What a shot!
25, 25।
শাবাশ।
এই, চ্যাংড়া, এই, মতি দেখ, কি করে বউ।
আমার দোস্ত এক ওভার খেলার পর একটা বল লাগাইলো ব্যাটে। এই, 31 রান, 31। 2। লাগছে, লাগছে, লাগছে। লাগা, লাগা, লাগাইলে আউট। 3। 35. Good throw. Bowling, bowling, bowling. আমার দোস্ত আলমগীর এখন পর্যন্ত একটা বল লাগাইতে পারেনি। আমার দোস্ত দীর্ঘ 3 ওভার খেলার পরে একটি মাত্র ফোর পিটাইল। দোস্ত আমার 10 বছর পরে মাঠে নামছে। খেলার ও বলে। Good batting, good batting, good batting, good batting.
এই, কি বাল খেলা তো কি করবা লিছি রে? ইয়া বলে আছে, 5 ওভার খেলা, বাল দিয়া। বাল খেলা, বাল খেলা, বল লাগা না বেটা।